মনে করেন চুরির শাস্তি ধরিয়ে তো চোরের হাত কাটা যাবে না। আগে দেশের মধ্যে ইসলামী শাসন হলে দেশের মধ্যে আগে খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। একটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে তার রিজিকের সমস্যা সমাধান করতে হবে। তার রিজিকের সমস্যার সমাধান হয়ে গেছে, তারপর যদি সে চুরি করে, দুর্নীতি করে, ডাকাতি করে, তখন তার হাত কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? এর আগে না তো, এর আগে না, কথা বুঝাচ্ছি কিনা? এর আগে না। সৌদি আরবে এই আইনটা আছে, যদি ইসলামী পুরো ইসলামী গভর্নমেন্ট না, কিন্তু কিছু কিছু আইন সেখানে আছে। চুরি করলে হাত কেটে তো ওই আইনটা সৌদি আরবে আছে। এবার সকলে বলেন দেখি সৌদি আরবের লোকদের কি হাত নাই? জবান জবানটা খুলে বলেন না, হাত আছে কি না? তার মানে কি অন্যায় কম হচ্ছে, অন্যায় করছে না। এই জন্য আমরা যখন এই আইন বাস্তবায়ন হবে, আগে খাদ্য, বস্ত্র, বাসস্থানের সরকার ব্যবস্থা করতে হবে, যাতে মানুষের না খেয়ে মারা, ক্ষুধার কারণে চুরি করতে না হয়। আমাদের দেশে বহু চোর আছে, ক্ষুধার কারণে কি করে, ছেলে মেয়ের খাবার জোগাইতে পারে না, তখন বাধ্য হয়ে সে কি করে, চুরি করে। এই সমস্ত চোরদের কিন্তু হাত কাটা বিধান ইসলামে নাই। আগে তার খাবারের ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, সব কিছু ব্যবস্থা গভর্নমেন্ট করার পরে তারপর যদি কেউ চুরি করে তার হাত কাটা যাবে, তাহলে কি সমস্যা আছে? ইসলাম তো এটাই চায়, ইসলাম তো শান্তির রাষ্ট্র এটাই চায়, আর আমরা এটা সেটাই বুঝতেছি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলি।